Hi everyone, welcome to my channel Career Key Academy. আজকে আমরা আলোচনা করব ক্লাস টেনের অর্থাৎ মাধ্যমিকের যে প্রথম অধ্যায় রয়েছে সেই প্রথম অধ্যায়ের প্রথম টপিক। এই প্রথম টপিকের 15টি প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। এই প্রশ্নগুলো সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রক্রিয়াটির সঙ্গে ক্ষয় শব্দটি সর্বাধিক সম্পর্কযুক্ত? এ আরোহণ, বি পর্যায়ন, সি আবহবিকার, ডি অবরোহণ। সঠিক অ্যান্সার হবে ডি অবরোহণ। 2 নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ার মাধ্যমে ভূমির উচ্চতা বৃদ্ধি পায়? এ পর্যায়ন, বি আরোহণ, সি অবরোহণ, ডি আবহবিকার। সঠিক অ্যান্সার হবে বি আরোহণ। 3 নম্বর প্রশ্ন, শিলা যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণবিচূর্ণ ও রাসায়নিক পদ্ধতিতে বিয়োজিত হওয়ার প্রক্রিয়াকে বলে? এ আরোহণ, বি আবহবিকার, সি পর্যায়ন, ডি অবরোহণ। সঠিক অ্যান্সার হবে বি আবহবিকার। 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটিতে ক্ষয়ের শেষ সীমা লক্ষ্য করা যাবে? A Orissa, B Uttarakhand, C Himachal Pradesh, D Madhya Pradesh. সঠিক অ্যান্সার হবে এ উড়িষ্যা। 5 নম্বর প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনে কোন ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার প্রভাব সর্বাধিক? এ বায়ু, বি হিমবাহ, সি নদী, ডি সমুদ্র তরঙ্গ। সঠিক অ্যান্সার হবে সি নদী। 6 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয়জাত পদার্থ ভূপৃষ্ঠের নিচু অংশে সঞ্চিত হয় তা হল? এ বিচূর্ণীভবন, বি অবরোহণ, সি নগ্নিভবন, ডি আরোহণ। সঠিক অ্যান্সার হবে ডি আরোহণ। 7 নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ার দ্বারা ভূমির ঢাল সুষম হয়? এ আরোহণ, বি অবরোহণ, সি পর্যায়ন, ডি পুঞ্জিত ক্ষয়। সঠিক অ্যান্সার হবে সি পর্যায়ন। 8 নম্বর প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হল? এ পর্যায়ন, বি নগ্নিভবন, সি পুঞ্জিত ক্ষয়, ডি ক্ষয়ীভবন। সঠিক অ্যান্সার হবে এ পর্যায়ন। 9 নম্বর প্রশ্ন, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনকে একত্রে বলে? এ পুঞ্জিত ক্ষয়, বি আবহবিকার, সি ক্ষয়ীভবন, ডি নগ্নিভবন। সঠিক অ্যান্সার হবে ডি নগ্নিভবন। 10 নম্বর প্রশ্ন, প্লাবনভূমি, বদ্বীপ ইত্যাদি ভূমিরূপ কোন পদ্ধতিতে সৃষ্টি হয়? এ আরোহণ, বি অবরোহণ, সি আবহবিকার, ডি নগ্নিভবন। সঠিক অ্যান্সার হবে এ আরোহণ। 11 নম্বর প্রশ্ন, ভূমির ক্ষয় ও সঞ্চয় কার্যের মধ্যে যখন সাম্য অবস্থা বিরাজ করে তখন সেই ভূমিকে বলা হয়? এ সমপ্রায় ভূমি, বি পর্যায়িত ভূমি, সি উচ্চভূমি, ডি পেনিপ্লেন। সঠিক অ্যান্সার হবে বি পর্যায়িত ভূমি।
12 নম্বর প্রশ্ন, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ প্রভৃতি হল ভূমিরূপ পরিবর্তনের এ অন্তর্জাত প্রক্রিয়া, বি বহির্জাত প্রক্রিয়া, সি মহাজাগতিক প্রক্রিয়া, ডি জৈবিক প্রক্রিয়া। সঠিক অ্যান্সার হবে বি বহির্জাত প্রক্রিয়া। 13 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের সমতলীকরণ ঘটার প্রক্রিয়া হল এ আরোহণ, বি অবরোহণ, সি পর্যায়ন, ডি নগ্নিভবন। সঠিক অ্যান্সার হবে সি পর্যায়ন। 14 নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ক্ষয়জাত ভূমিরূপ সৃষ্টি হয়? এ আরোহণ, বি অবরোহণ, সি পর্যায়ন, ডি নগ্নিভবন। সঠিক অ্যান্সার হবে বি অবরোহণ। আজকের শেষ প্রশ্ন 15 নম্বর প্রশ্ন, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড নিচে নেমে আসলে তাকে কি বলে? এ ক্ষয়ীভবন, বি পুঞ্জিত ক্ষয়, সি নগ্নিভবন, ডি বিচূর্ণীভবন। সঠিক অ্যান্সার হবে বি পুঞ্জিত ক্ষয়।